আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় প্রিয় ইসলামী ভাইয়েরাও, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দরুদে পাকের অগণিত ফজিলাত ও বারাকাত রয়েছে। আল্লাহর প্রিয় মাহবুব হুজুরে পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার প্রতি দৈনিক 50 বার দরুদ শরীফ পাঠ করবে, কিয়ামতের দিন আমি ওই ব্যক্তির সাথে মুসাফা করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের ধারাবাহিক অনুষ্ঠান পারিবারিক বিষয়ে আপনাদের সুস্বাগতম। আসুন আমরা অনুষ্ঠানের শুরুতেই ভালো ভালো নিয়ত করে নিই, কেননা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, নিয়তুল মুমিনি খায়রুম মিন আমালি, মুমিনের নিয়ত তার আমলের চেয়ে উত্তম। আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য, সওয়াব হাসিলের জন্য, ইলমে দ্বীন অর্জনের জন্য, আমাদের পরিবারকে ইসলামিক পরিবারে বিনির্মাণের জন্য ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আমরা শেষ পর্যন্ত অনুষ্ঠানটি দেখব। প্রিয় প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আজকের পারিবারিক অনুষ্ঠানে পারিবারিক বিষয়ে আমাদের আলোচ্য বিষয় পুত্রবধূ ও শাশুড়ির সম্পর্ক কেমন হওয়া চাই। হ্যাঁ, একটি পরিবারের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিক এটা, আর তা হচ্ছে পুত্রবধূ ও শাশুড়ি। কারণ প্রত্যেক মাই তার সন্তানকে লালন পালন করে এক স্বপ্ন নিয়ে, ছেলেকে বিবাহ করায়, তারপর এটাই তাদের আশা থাকে যে পুত্রবধূকে সাথে নিয়ে সুন্দর এক সুখের পরিবার বিনির্মাণে। কিন্তু সেখানে অনেক সময় কখনো বা শাশুড়ির ভুল সিদ্ধান্তের কারণে, কখনো বা পুত্রবধূর সিদ্ধান্তের কারণে, কিংবা মিসম্যানেজমেন্টের কারণে, খারাপ পরিবেশ তৈরির কারণে এই উভয়ের মাঝে মনোমালিন্যতা, ঝগড়া লেগে এই সুখের সংসার চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। আমরা আজকের এই অনুষ্ঠানে চেষ্টা করব এই বিষয়গুলো শোনার জন্য। ইসলামে নৈতিকতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নৈতিকতার উপর ভিত্তি করেই ইসলামের পথ চলা। ইসলাম মানুষকে আইনের ঊর্ধ্বে উঠে নৈতিকতার উপর চলতেই তার অনুসারীদেরকে উদ্বুদ্ধ করেন। হ্যাঁ, নৈতিকতা এটা সবচাইতে গুরুত্বপূর্ণ। একজন নীতিবান মানুষ সে সকল কিছুকে শ্রদ্ধা করে, মেনটেন করে সে চলতে পারবে। স্বামী স্ত্রীর সম্পর্ক শুধু আইনের সম্পর্ক নয়, বরং তাদের সম্পর্ক হৃদয় আত্মার সম্পর্ক। কেবল আইনের বিশুদ্ধ উত্তাপের উপর নির্ভর করে টিকে থেকে কোনো সুস্থ সমাজ ব্যবস্থা চলতে পারবে না। আইন এটা বলেছে, আইন এটা বলেছে, রুলসে এটা আছে। আইন যখন সমস্যা সৃষ্টি হয় সেটাকে সাময়িকভাবে সমাধানের জন্য। কিন্তু একজন একটা স্বামী স্ত্রী ওই সংসারকে সুন্দর গুছানোর জন্য আইনের ঊর্ধ্বে উঠে নৈতিকতার মাধ্যমে সেটাকে আরও সুন্দর করতে হবে। প্রিয় ইসলামী ভাইরা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আদর্শকে শিক্ষা দিয়েছেন। সাহাবায়ে কেরাম আলাইহিমুর রিদওয়ানদেরকেও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে শিখেছে। এই জন্যই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিষ্ঠিত সমাজে পরিবারকে মেনটেন করা, রান্না বান্নার কাজ নারীরাই আঞ্জাম দিতেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র স্ত্রী কন্যারাও রাদিয়াল্লাহু তাআলা আনহুন্না, তিনারা ঘরের কাজ নিজেরাই করতেন। সুবহানাল্লাহ। যেমনইভাবে আমরা কিতাবের মধ্যে দেখতে পাই যে রসুল আকরাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় কন্যা, রমণীদের জান্নাতের রমণীদের সর্দার যিনি হবেন মা ফাতেমা জাহরা তাইয়্যিবা তাহেরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে স্বামীগৃহে পাঠানোর পর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বামী স্ত্রীর মধ্যে এভাবে কাজ ভাগ করে দিয়েছিলেন যে ঘরের ভেতরের কাজ স্ত্রী করবে আর বাহিরের কাজ স্বামী করবে। হাদিসে বর্ণিত রয়েছে যে মা ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আটা পিষতে পিষতে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর হাতের মধ্যে ফোসকা পড়ে গিয়েছিল। এজন্য হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আফসোস করেছিলেন এবং একজন সেবিকা, কাজের লোক নেয়ার জন্য তার প্রিয়তমা স্ত্রী হযরত ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তৎকালীন মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাবা যান, অর্থাৎ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামিক রাষ্ট্রের প্রধান ছিলেন।
রাষ্ট্রের প্রধানের কাছে পাঠানো হলো। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলেন। তো সরকার দো আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুবহানাল্লাহ তার কন্যাকে কি শিক্ষা প্রদান করলেন? যে যখন মদিনা পাকের প্রতিটি পরিবারে আমি দিতে পারবো কাজের লোক, তখনই তোমার ঘরে সেটা দেয়া সম্ভবপর হবে। সুবহানাল্লাহ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও উদ্বুদ্ধ করলেন মা ফাতেমা জাহরা তাইয়্যিবা তাহেরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এবং বললেন, তোমাকে কি সেবিকার চাইতেও উত্তম কিছু দেব? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন হ্যাঁ। তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, রাতে যখন ঘুমাতে যাবে তখন 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ এবং 34 বার আল্লাহু আকবার পাঠ করবে, তা তোমার জন্য সেবিকার চেয়ে উত্তম হবে। সুবহানাল্লাহ। হাদিসটি বুখারী শরীফের 3113 নম্বর হাদিসে বর্ণিত রয়েছে। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী দর্শকবৃন্দ, এই হাদিসে কারিমা থেকে, ঘটনা থেকে আমরা জানতে পারলাম যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার অত্যন্ত প্রিয় হৃদয়ের ধন মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কাজের ব্যাপারে উৎসাহিত করেছেন। ঠিক অনুরূপ আমরাও আমাদের মেয়েদেরকে, বোনদেরকে উৎসাহিত করি, স্ত্রীদেরকে উৎসাহিত করি। যে সকল ইসলামী বোন বয়ান শুনছেন, আমি আপনাদেরকেও বলছি, আপনারা চেষ্টা করুন যতটুকু সম্ভব নিজের ঘরের কাজকে নিজে মেনটেন করা। এর মাঝে দেখবেন যে নিজে মেনটেন করার মাধ্যমে যেই সৌন্দর্যতা, উৎফুল্লতা আপনি পাবেন, এটা আরেকজনকে দিয়ে করানোর ফলে সম্ভবপর নয়। প্রিয় ইসলামী ভাইরাও মাদানী দর্শকবৃন্দ, এটাই হলো ইসলামী আদর্শ নৈতিক ব্যাপার। তবে এটা সম্পূর্ণ স্ত্রীদের নৈতিকতা শিক্ষার মাধ্যমে করতে হবে যে ঘরের প্রথম দায়িত্ব হচ্ছে এক স্ত্রীর জন্য তার স্বামীর খেদমত করা, তার সন্তানের খেদমত করা এবং শ্বশুর শাশুড়ি যারা আছে তাদেরকে নৈতিক দায়িত্ব হিসেবে তাদেরকে অগ্রসর হয়ে খেদমত আঞ্জাম দেওয়া। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ। প্রিয় প্রিয় ইসলামী ভাইয়েরাও মাদানী দর্শকবৃন্দ, আমরা শুনছিলাম ফাতেমাতুজ জাহরা তাইয়্যিবা তাহেরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তার সম্মানিত বাবাজান রহমতে আলামিয়ান হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদ্বুদ্ধ করেছে পারিবারিক কাজের জন্য শত কষ্ট হওয়ার পরেও। এই জন্য আমাদেরকেও আমাদের পরিবারের কাজগুলোকে দিতে হবে। দেখুন, একজন স্বামী সে উপার্জন করে, শ্রম দেয় 8 ঘন্টা 10 ঘন্টা, ঠিক অনুরূপ ঘরের মধ্যেও কিন্তু এই সময়টা লাগে। এই জন্য 8 ঘন্টা 10 ঘন্টা সময় এটা আমরা হয়তো অনেক সময় দেখি না, কিন্তু অবশ্যই সেখানে সময় দিচ্ছে এবং এই কাজগুলো করছে। এই ক্ষেত্রে আমাকে স্ত্রীকেও সম্মান করতে হবে যে সে কাজগুলো করছে, ছেলে মেয়ের লালন পালন, শিক্ষা, ঘরের মেনটেনেন্স, পাশাপাশি স্বামী বাহিরে গিয়ে আয় রোজগারের ব্যবস্থা করছে। এখানে যে বিষয়টা আজকের আলোচ্য বিষয়, বউ শাশুড়ির যে মেটার, ঘরের মধ্যে সারাক্ষণ পুত্রবধূ এবং শাশুড়ি থাকে এবং তাদের মাঝে দেখা যায় অনেক সময় মনোমালিন্য হয়ে থাকে, কিংবা অনেক সময় এটা গ্রহণ করতে চায় না। প্রথমত শাশুড়ি যখন নববধূ আসে, তারপর অনেক জায়গাতেই বিশেষ প্রেশার করা হয়। এটা ভাবে যে আমি যখন এসেছিলাম আমার সাথে এমন আচরণ করা হয়েছে, অথবা এই চিন্তাতেই করা হয় যে প্রথম একটু টাইট রাখতে হয়, টাইট না রাখলে পরবর্তীতে সঠিক চলবে না। এই চিন্তা চেতনা থেকে অনেক সময় নববধূ যে আসে তার প্রতি রুক্ষ আচরণ, কঠিন আচরণ করা হয়। এই বিষয়টা যদি কোনো শাশুড়ি করে থাকেন, এটা একটা ভুল থিম, ভুল সিস্টেম। শেখ তরিকাত আমির আহলে সুন্নাত দামাত বারকাতুহুল আলিয়া তিনি এরশাদ করেন যে একটি চতুষ্পদ জানোয়ার বিড়াল, তাকে যখন আদর দেওয়া হয়, ভালোবাসা দেওয়া হয়, তখন সে মানুষের সাথে মিলেমিশে যায়। কিন্তু সুবহানাল্লাহ, যদি আমরা এই মানুষকে ভালোবাসা না দেই, কখনো সে আমার আপন হবে না। আমরা সবাই ভাবি আমার পুত্রবধূটা আমার মেয়ের মতো যদি হয়, শুধু এটুকুই ভাবি, কিন্তু মেয়ের সাথে কি আচরণ, ভালো আচরণ, সেটা কিন্তু আমরা কখনো করি না। আবার শাশুড়িকে ভাবি যদি আমার সে মায়ের মতো হতো, শুধু আমরা এটাই চিন্তা করি। কিন্তু প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা যারা শুনতে পাচ্ছেন, আমরা কিন্তু সেটা বাস্তবায়ন করি না হাকিকতে। আমি অনুরোধ জানাবো আল্লাহর ওয়াস্তে, শুধু ভাবার মাঝে না, চেষ্টা করুন সেটা নিজের মাঝে প্র্যাকটিস করার জন্য। আপনি আপনার মেয়ের সাথে কি আচরণ করেন, আপনার মেয়ের সাথে আপনার মেয়ের শাশুড়ি, যারা শাশুড়ি আছেন তাদেরকে আমি বলছি, আপনার মেয়েকে যে বিবাহ দিয়েছেন, আপনি কি আশা করেন আপনার মেয়ের শাশুড়ি আপনার মেয়ের সাথে কেমন আচরণ করুক? ভালো। আপনি কি এরকম আচরণ করেছেন?
আপনার ছেলের বউর সাথে, তার সাথে কি উত্তম কথাগুলো বলেছেন, নাকি বউ আসার পরে কড়া কড়া কথাগুলো বলেছেন? আত্মীয় স্বজন আসলে তাদেরকে মেহমানদারি করার জন্য কড়া কথা বলেছেন? আমাদেরকে বুঝতে হবে কার দায়িত্ব কতটুকু। বাধ্যবাধকতা একটা বিষয়, সেটা কিন্তু না, এটা নৈতিকতার ব্যাপার। হ্যাঁ, নৈতিকতার ব্যাপার। পুত্রবধূর নৈতিকতার বিষয় হচ্ছে সে তার শাশুড়ির দেখশন করবে, এটাই। কিন্তু আমরা সেটাকে অনেক সময় অতিরঞ্জিত প্রেশার ক্রিয়েট করি পুত্রবধূদেরকে। আবার অসংখ্য পুত্রবধূ আছে যারা তার শাশুড়িকে একেবারেই ব্যতিক্রম দৃষ্টিতে দেখে। আমি ওই সকল পুত্রবধূদেরকে বলবো, আপনি কি একদিন শাশুড়ি হবেন না? আপনি কি বৃদ্ধ হবেন না? তখন আপনি কার কাছে যাবেন? আপনি ভাবতেছেন আপনার ছেলেকে খুব প্রশিক্ষণ দিয়ে ভালোভাবে তৈরি করছেন, আপনার শাশুড়ি কি আপনার হাজব্যান্ডকে, স্বামীকে প্রশিক্ষণ দেয়নি, ভালোবাসেনি? আপনি শুধু ভালোবাসছেন, এই চিন্তা করছেন কেন? ভুল চিন্তা, ভুল ডিসিশন। আজ আপনি আপনার শাশুড়ির সাথে যেমন আচরণ করবেন, খুব শীঘ্রই, এই তো 25-30 বছর বলতে বলতে চলে যাবে, আপনি কিন্তু সেই দরজায় পৌঁছে যাবেন। আপনার সাথে ঠিক অনুরূপ তেমন আচরণ করা হবে। বরং আমি অনুরোধ জানাবো প্রত্যেক পুত্রবধূদেরকে, আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে শাশুড়ির প্রতি নৈতিকতার দৃষ্টিতে, সহানুভূতির দৃষ্টিতে দেখুন। আপনার মাকে যেমন ভালোবাসেন, ঠিক মার মতো করে তাকে ভালোবাসুন। ঘটনাটি শুনলেন একটু পূর্বে যেটা বললাম যে যখন পুত্রবধূ শুরু করে দিয়েছে তখন অটোমেটিক শাশুড়ি তাকে ভালোবাসা শুরু করেছে এবং সেই সংসার সুখের হয়ে গিয়েছে। আপনিও তৈরি করুন সেই ব্যাপারটা। এরই পাশাপাশি অসংখ্য শাশুড়ি আছে, আসলে তারা এই জিনিসটা ভাবে যে আমি কষ্ট পেয়েছি। এখন বর্তমান রানিং যারা শাশুড়ি আছে অনেকে, কারণ তাদের সেশনটা ছিল আরও 30 বছর পূর্বের অবস্থানটা, তারা তখন বউ হিসেবে এসেছিল 35 বছর 40 বছর আগে। তারা ভাবে আমরা ওই সময় যে কষ্টগুলো করেছি এখনও সেই কষ্টগুলো করবে আমার ছেলের বউরা, ওই হিসেবে ট্রিট করে থাকে। না, এটা ভুল একটা ধারণা। ওই সময় ওই শাশুড়িকে আমি বলছি, আপনি যে কষ্ট করতেন আপনার হাজব্যান্ড, স্বামীও কিন্তু এরকম কষ্ট করত। কিন্তু বর্তমান সময়ে এসে আপনার ছেলে কি আপনার স্বামীর মতো কষ্ট করে না? কারণ এখন সময় পরিবর্তন হয়েছে, কাজ হালকা হয়েছে, ইনস্ট্রুমেন্টের মধ্যে চলে গিয়েছে। আগে আপনারা মশলা বেটে খেতেন, এখন কি মশলা বেটে খাওয়া হয় না? আগে আপনারা টোটালি হয়তোবা অনেকে আছে ধান থেকে চাল বের করে তারপর খাবার খেতেন, পুরা বাড়িতে চাষাবাদ হতো, সে কাজগুলো করতেন। এখন যদি আপনি শাশুড়িকে তুলনা দেন, এ বৌমা তুমি কি কাজ করছো, আমরা তো বউর সময় এত এত কাজ করেছি, এটা কিন্তু হবে না। কারণ ওই সময়ের পরিবেশটাই ছিল ওইরকম বিধায় আপনারা ওই কাজগুলো করেছেন। এখন যে পরিবেশ সে অনুযায়ী কাজ করবে। আপনাদের চিন্তা চেতনার মাঝেও কিন্তু ডেভেলপ হতে হবে যে আপনার ছেলে যেমন সুখী কাজ করছে, এখন অফিসে বসে চাকরি করছে, আরো উন্নত ব্যবসা করছে, ঠিক তার স্ত্রী অর্থাৎ আপনার পুত্রবধূ ঘরের মধ্যেও কিন্তু ডেভেলপ হয়েছে। আপনার দেখতে হবে আপনার যে প্রয়োজনীয়তাগুলো আছে এই প্রয়োজনীয়তাগুলো পূর্ণ হচ্ছে কিনা, না হলে সে ব্যাপারে আপনি চেষ্টা করেন তাকে বোঝানোর জন্য যে বাবা আপনার ছেলেকে বুঝিয়ে বলেন। কখনো এই জিনিসটা আমরা যেন না করি, শাশুড়িদেরকে বলছি আমরা বিচারের সুরে কথা না বলি। অনেকেরই এই অভ্যাসটা আছে যে ছেলেকে বিচার দিতে থাকে। মনে রাখবেন একদিন, দুই দিন, তিন দিন এরকম কন্টিনিউ বিচার দিতে থাকলে তখন কিন্তু আস্তে আস্তে সেই জিনিসটা একটি নেগেটিভ দিকে চলে যাবে। না, বোঝানোর সুরে, আদরের সুরে ছেলেকে, ছেলের বউকে কাছে টানার চেষ্টা করেন। আজকে আমাদের অসংখ্য পরিবারের মধ্যে এমন হয়ে গিয়েছে যে ছেলের বউকে প্রতিদ্বন্দ্বিতা হিসেবে নেওয়া হচ্ছে, আবার শাশুড়িকে প্রতিদ্বন্দ্বিতা হিসেবে নেওয়া হচ্ছে। একজন অপরজনের বিরুদ্ধে অভিযোগ করছে, সে আমাকে তাবিজ করছে, সে আমাকে তাবিজ করছে। আর যখন কোনো অসুস্থতা হয়, বিভিন্ন সমস্যা হয়, তখন ফকিরের কাছে যায়, বলে আহারে, আর ফকির বাবাও তার ব্যবসাকে চাঙ্গা করার জন্য বলে, আরে আপনার ঘরের মধ্যে তো একজন আছে ওরকম, একজন লম্বা লোক বা একজন খাটো লোক, এরকম বলে একজন লম্বা একজন খাটো। তো পরিবারের মধ্যে লম্বা খাটো লোক থাকেই, বলে এই করেছে সেই করেছে। হয়তোবা দেখা গেছে কোনো কারণে আপনার চুল টাকে নিয়ে গেছে বা কোনো কেটে ফেলেছে, কোথাও থেকে কিছু হয়েছে, বলে যে চুল কেটে নিয়ে গেছে, মানে বিভিন্ন বাহানা দিয়ে ওই ফকির বাবা আপনার কাছ থেকে মাল খাওয়ার জন্য, টাকা খাওয়ার জন্য বলছে। আপনি সেই মিথ্যা অপবাদটা আপনার শাশুড়ির উপর দিচ্ছেন, কিংবা শাশুড়ি বউর উপর দিয়ে পুরো পরিবার তছনছ করে ফেলছে। না, সম্মানিত ইসলামী বোনেরা, আমি আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করব, এগুলো মেজরিটি, একেবারে অধিকাংশই ভুল, ভুল এবং ভুল।
এত জাদুকর বাংলাদেশে আসলো কোত্থেকে? প্রায় অনেক পরিবারে এটা দেখা যায়, তাবিজ এই সেই বলতেছে। এগুলো সব ম্যাচুরিটি ভুল, এগুলো থেকে ফিরে আসুন। ওই যে ঘটনার কথা আমি প্রথম বলেছি, ওই ভালোবাসা দিন, আপনার পুত্রবধূকে ভালোবাসা দিন, পুত্রবধূ যারা আছেন শাশুড়িকে ভালোবাসা দিন, ক্লোজ করুন। কিন্তু আমাদের অনেকেরই আজ আবার এটাও একটা সমস্যা আছে যে আজকে আমরা অনেক পুত্রবধূ যারা আধুনিক মেয়ে, যারা পুত্রবধূ হয়ে গিয়েছেন, তারা শাশুড়িকে গ্রহণ করতে পারছেন না। ভাবছেন আরে এরা বৃদ্ধ মানুষ, হ্যাঁ, তাদেরকে আমি কেন খেদমত করব। অনেকে তো মাজাল আল্লাহ থেকে পানা, স্বামীর কাছে এটা বলে যে তাকে আমি দেখতে পারবো না। আপনি কোত্থেকে স্বামী পেলেন একটু কি ভেবে দেখেছেন? আমি ওই পুত্রবধূকে বলছি যে তার স্বামীকে বলছেন যে আপনি আপনার শাশুড়ির সাথে থাকবেন না, তার সাথে খেদমত করবেন না। আমি আপনাকে বলছি, আপনার মাকে যদি আপনার ভাইয়ের বউ এ কথা বলে, আপনি কি জবাব দিন বলেন তো? তখন তো আপনি উপদেশ দিবেন অন্যটা। হ্যাঁ, বাড়িতে গেলে উপদেশ দিয়ে আসেন ভাইয়ের বউকে, মাকে খেদমত করি, আর নিজে এসে শাশুড়িকে খেদমত করছেন না। এটা কেমন? ঘটনার মধ্যে আসছে সুন্দর ঘটনা, যে এক মা তার একমাত্র সন্তান ছেলেকে লালন পালন করেছে অনেক কষ্ট করে। সে ভালো লেখাপড়া করেছে, ভালো চাকরি পেয়েছে, অনেক টাকার বেতন। তখন ওই মা ছেলেকে বিবাহ করিয়েছে, শিক্ষিত ছেলে, শিক্ষিত মেয়ে এনেছে, ভালো ফ্যামিলি থেকে এনেছে, বাড়ি করেছে সুন্দর ডুপ্লেক্স বাড়ি, চারদিকে দেয়াল দেয়া, সুন্দর বাগান বাড়ির মতো করে সুন্দর তৈরি করেছে। এখন মা একেবারে বৃদ্ধ হয়ে গেছে। স্বাভাবিক বিষয়, বৃদ্ধ হয়ে গেলে তার শারীরিক অসুস্থতা ইত্যাদি থাকবেই, এটাই স্বাভাবিক, ন্যাচারাল, প্রকৃতিগত হয়ে থাকে। ওই পুত্রবধূ, ছেলের বউ, তাদের ঘরেও একটা ছোট্ট ছেলে হয়েছে, 6-7 বছরের কমবেশ। তো ওই পুত্রকে, পুত্রবধূ অর্থাৎ তার স্বামীকে বোঝাচ্ছে তার শাশুড়ির ব্যাপারে, এই যে তোমার মা ঘরের মধ্যে আছে, এই আমাদের কত হাই সোসাইটির ফ্রেন্ড সার্কেলরা আসে, আত্মীয় স্বজন আসে, এত সুন্দর ঘরটা তৈরি করেছ, তোমার মা নোংরা করে ফেলে, এক কাজ করি আমরা তাকে ওই সামনে যে আমাদের ছোট ঘরটা আছে ওই ঘরের মধ্যে তাকে রেখে দেই, ভিন্ন আরেকটা ঘর, এক্সট্রা ঘর, এই ঘরটাকে তাহলে আমরা গুছিয়ে রাখতে পারবো, সুন্দর হবে, ওখানে তো তার সব কিছুই ফেসিলিটিস থাকবে, ফেসিলিটিস দেবো, খাবার দেবো, সব কিছু।
তো প্রথম ছেলে মানা করলো, না, আমার মা আমাকে অনেক কষ্ট করে লেখাপড়া করিয়েছে, আজকে আমি এই পর্যন্ত এসেছি আমার মায়ের শ্রমের বিনিময়। কিন্তু বারবার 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 বলতে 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 বলতে, যেটাকে আমরা কানে পানি দেয়া বলি গ্রামের ভাষায়, পানি দিতে দিতে বলতে বলতে ওয়াইফের পুত্রবধূর পুত্র তখন বলল, ঠিক আছে, তাহলে মাকে আমরা ওই সামনে ছোট্ট যে ঘরটা তৈরি করেছি, যেটাকে সার্ভেন্ট হাউস বলা হয়, কাজের লোকদের থাকার জন্য রুম করা হয়েছিল, ছোট্ট ঘর, সেখানে রেখে দেব। ঠিক আছে, যে কথা সেই কাজ। তাকে সেই ছোট্ট ঘরের মধ্যে রেখে দিল। রেখে দিয়ে এখন ওই জায়গাতে প্রতিদিন ওই পুত্রবধূ তার শাশুড়িকে খাবার দিয়ে আসে। একা একা বেচারা পড়ে আছে সেখানে, সুন্দর ঘর গুছিয়ে টুছিয়ে তারা চলতেছে। আর মাকে কি করেছে, ওই জায়গার মধ্যে খাবার দিয়ে আসে। আর ছোট্ট ছেলেটা, 6-7 বছরের যে ছেলেটা, তাকে নিয়ে পুত্রবধূ অর্থাৎ বউ, এ বাড়ির বউ যে, সে স্কুলে নিয়ে যায়, নিয়ে আসে। তাকে আর্ট ক্লাসের মধ্যেও দিয়েছে, আর্ট শিখে। একদিন ওই ছোট্ট ছেলেটার মা অর্থাৎ পুত্রবধূ ওই বাড়ির, সে শাশুড়িকে খাবার দিতে গিয়েছে। এদিকে ওই ছোট্ট ছেলেটা, 6-7 বছরের ছেলেটা, সে আর্ট করতেছে। সে সুন্দর আর্ট শিখেছে, সে আর্ট করছে একটা খাতার মধ্যে, খুব সুন্দর একটা বড় ঘর, একটা ছোট ঘর, সেখানে একজন বৃদ্ধ মহিলা ছোট ঘরের মধ্যে, আরেকজন একটা প্লেট দিয়ে খাবার দিচ্ছে, এরকম আর্ট করেছে, খুব সুন্দর দেখতে। তো যখন নাকি ওই পুত্রবধূ তার শাশুড়িকে খাবার দিয়ে ঘরের মধ্যে আসছে, এসে দেখে তার ছেলে, 6-7 বছরের ছেলে, খুব সুন্দর ছবিটা আর্ট করেছে, দেখতেও সুন্দর লাগতেছে। বলল, মাশাআল্লাহ বাবা, তুমি এটা কি আর্ট করেছো? বলল, মা, আমি এটা আর্ট করেছি যে আমি যখন বড় হব, বড় হয়ে বিবাহ করব, তো আমার বাড়ি হবে একটা ছোট্ট একটা সামনে সার্ভেন্ট হাউস থাকবে, তখন আমি তোমাকে এখানে রাখবো, আমার স্ত্রী এসে তোমাকে এভাবে খাবার দিয়ে আসবে। অর্থাৎ যে কাজটা আজকে সে করছে, ওইটাই সে আর্ট করে তার মাকে উপস্থাপন করলো। দেখেছে যেটা, সেটাই বলেছে। এ কথা শোনার পর তো তার বিবেকের দুয়ার খুলে গেল, হায় হায়, আমি কি করছি, আমি আমার সন্তানকে কি শিক্ষা দিচ্ছি, আমিও তো একদিন সেখানে যাব, আমার সাথে তো এমনই আচরণ করা হবে।
যখন স্বামী বাড়িতে আসলো, আসার পর তার স্বামীকে বুঝিয়ে বলল যে না, আমরা আমার শাশুড়িকে, তোমার মাকে আর ওখানে রাখবো না, চলো আমরা তাকে ঘরে নিয়ে আসি। প্রিয় ভাই, এটাই বাস্তব, এটাই সত্যি কথা। হ্যাঁ, সম্মানিত ইসলামী বোন, যে আজকে পুত্রবধূ আপনি যেমন আচরণ করছেন, যেমন চিন্তা চেতনার সাথে আজকে আপনি আপনার শাশুড়ির সাথে আচরণ করছেন, সেই চিন্তা চেতনার সাথেই কিন্তু আপনাকেও একদিন করতে হবে। আপনি ছোট্ট ছেলে দেখছে না? দেখছে তো না? মেয়ের দেখছে। আপনার শাশুড়ির সাথে কেমন কথা বলছেন, চোখ রাঙিয়ে কথা বলেন নাকি মুচকি হাসি দিয়ে কথা বলেন? আপনার ছেলে ফলো করছে, দেখছে। মানুষ, এই সন্তানরা কথা থেকে শিখে না, ব্যবহার থেকে শিখে। আপনার সাথে ঠিক তেমন আচরণ করা হবে যেমনটি আজ আপনি আপনার শাশুড়ির সাথে করছেন। অতএব সাধু সাবধান, হ্যাঁ সাধু সাবধান। আপনি যদি আপনার পরবর্তী প্রজন্ম থেকে, আপনার সন্তান থেকে ভালো কিছু আশা চান, তাহলে এখনই আপনার শাশুড়ির সাথে ভালো আচরণ করুন। পাশাপাশি আমি ওই সকল শাশুড়িদেরকে বলবো, আপনি আপনার পুত্রবধূর সাথে অন্যায় আচরণ করিয়েন না, অতিরিক্ত অধিকার অ্যাপ্লাই করিয়েন না। আপনি আপনার মেয়ের ব্যাপারে কেমনটি আশা করেন যে তার শাশুড়ি তার সাথে এমন আচরণ করুক, ঠিক সেই বিষয়টাই আপনি করুন আপনার পুত্রবধূর সাথে। মনে রাখবেন, ইসলাম এই দিকে কিন্তু পুত্রবধূকে বাধ্য করে নাই আপনাকে যেভাবে পরিপূর্ণ একেবারে গোলাম হিসেবে খাটানোর যে চিন্তা ভাবনা করছেন সেটার জন্য। ইসলাম এটাকে সমর্থন এই ব্যাপারে বাধ্য করে নাই, হ্যাঁ উৎসাহিত করেছে, নৈতিক দায়িত্ব হিসেবে দিয়েছে। আমরা অনেক জায়গাতে কাজের বুয়ার মতো অনেকে আচরণ করে থাকে, হয়তো আমার কথাটা শক্ত হয়ে যাচ্ছে, কিন্তু আমি বোঝানোর জন্য চেষ্টা করছি আপনাদেরকে। না, এই অধিকার আপনাকে দেয়া হয়নি। আপনি সুন্দর আচরণ করুন, মেয়ের মতো আচরণ করুন। মেয়েকে কখনো ভালোবাসা দেন, কখনো আবার একটু শক্ত কথা কখনো কখনো বলেন। একটা প্রবাদ আছে না, শাসন করা তারই সাজে ভালোবাসে যে। হ্যাঁ, শাসন আপনি তখনই করতে পারবেন যখন আপনি ভালোবাসবেন। সত্যি কথা, ভালোবাসার মাধ্যমে একজন একজনকে উজাড় করে দিয়ে দেয় ভাই, আপনি কেন পারবেন না? একটি চতুষ্পদ জানোয়ার গরু, গরু আছে না, গরুকে যদি কেউ মোহব্বত করে ভালোবাসা দেয়, হ্যাঁ, গুতা দেয় যে গরু, সেই গরুকে যখন কেউ হাত দেয় করতে থাকে, ওই গরু কি করে আসে, গলাটাকে কাত করে দেয়। একটা কুকুর, চতুষ্পদ জানোয়ার, তাকে একটু খাবার দিলে, ভালোবাসা দিলে কুকুরটা, হিংস্র কুকুরটা আপনার পিছনে পিছনে হাঁটতে থাকে, আপনাকে পাহারা দিতে থাকে। তাহলে কেন আপনি আপনার পুত্রবধূর সাথে, আবার পুত্রবধূর শাশুড়ির সাথে কেন এমন আচরণ করছেন? ভালোবাসা কেন দিচ্ছেন না? প্রিয় ইসলামী বোনেরা, আসুন না আমরা আমাদের পরিবারটাকে একটি সুখীময় পরিবার করি। আপনি যদি অনুগ্রহ করেন আপনার শাশুড়ির প্রতি, আপনার প্রতি অনুগ্রহ করা হবে। আপনি যদি আপনার পুত্রবধূর প্রতি অনুগ্রহ করেন, আপনার সাথে অনুগ্রহ করা হবে। আর যদি আপনি রুক্ষ আচরণ করেন, মনে রাখবেন ভুল মানুষের হবে। দুইজন মানুষ যখন একটি সংসারে চলতে থাকে, তখন দুজনের মাঝে মনোমালিন্য হওয়াটাই অতি স্বাভাবিক বিষয়। কিন্তু সুবহানাল্লাহ, কিতাবের মধ্যে আসছে, যখন উভয়ের মাঝে মনোমালিন্য হয়, তখন প্রথম যে ব্যক্তি অগ্রসর হয়ে দ্বিতীয় জনের সাথে কথা বলে, তো আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করাবেন। তো আপনার সাথে মনোমালিন্য হয়েছে, আপনি অগ্রসর হয়ে যান জান্নাত পাওয়ার জন্য। আমরা তো কত কষ্ট করে ইবাদত করি, এক্ষেত্রে এসে আমরা নিজের নফসকে মানাতে পারি না। আপনি শাশুড়ি হন কিংবা বউ হন, আমি অনুরোধ জানাবো, মনোমালিন্যতাটা হওয়াটাই অতি স্বাভাবিক বিষয় একসাথে চলতে গেলে। কিন্তু এই মনোমালিন্যতা কখনো রাখা যাবে না। কোনো সমস্যা সৃষ্টি হলে পরিবারের সবাইকে নিয়ে বসে সেটাকে সমাধান করেন। আর যে বিষয়গুলো একা একা সমাধান করা সম্ভবপর, সেটা সবাইকে না জানানোর চেষ্টা করেন, দুইজনে মিলে সমাধান করে নেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের মাঝে ভালোবাসার বন্ধন অটুট রাখুক, সুন্দর সুখী পরিবার বিনির্মাণে বউয়ের যে দায়িত্ববোধ, নৈতিক দায়িত্ব, সেটা পালন করার পাশাপাশি শাশুড়ির যে নৈতিক দায়িত্ব সেটাকেও পালন করার তৌফিক দান করুক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রিয় মাহবুব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাদকায় আমাদের পরিবারকে একটি উত্তম কল্যাণকর পরিবার হিসেবে প্রতিষ্ঠিত করুক। আলহামদুলিল্লাহ, দাওয়াতে ইসলামী প্রশিক্ষণ এটাই দিচ্ছে যে আমি কিভাবে সুন্দর পরিবেশ তৈরি করব। আমি ইসলামী বন্ধুকে অনুরোধ জানাবো, আপনারা চেষ্টা করেন দাওয়াত ইসলামীর যেখানে যেখানে ইসলামী বন্ধুর ইজতেমা হয় সেই ইজতেমাগুলোতে অংশগ্রহণ করার জন্য। মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ।